ভাই দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি দে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট স্টুডেন্টদের কাছে ওই ব্যক্তিটা একেবারে স্যুট পরে আছে, সেই ব্যক্তিটা কিছু একটা বিক্রি করতেছে। আমরা আজকে অভিযানে নাম নামছি, আমাদের কাছে ইনফরমেশন আছে সে কিছু একটা বিক্রি করে।
কয়টা?
হ্যাঁ, যেটাকে এদিকে এদিকে আসেন, এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন ভাই, ধরেন দেখি হাতে কি, দেখি হাতে কি, আপনার হাতে কি, আপনি এখানে কি
জানগা জানগা। কি হয়েছে ভাই? হাতে কিছু না, কিছু
ক্যামেরা চালু
বিক্রি করতেছেন স্টুডেন্টদের কাছে?
না, না কিছু বিক্রি করতেছি না, কিছু বিক্রি করতেছি না ভাই,
আপনি কি বিক্রি করতেছেন স্টুডেন্টদের কাছে? ভাই দেখি ধরেন তো, আচ্ছা দেখি হাতে কি, হাতে কি, হাতে কি, দেখি
আমি ধরছি ধরছি। ওরা পালাইলো
কিছু নেই আমার হাতে, কিছু নেই, আপনি দেখেন
বের করেন।
ভাই, রাখেন, উনি পালানোর চেষ্টা করতেছেন, রাখেন।
দর্শক এই যে দেখেন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। দর্শক এই যে দেখেন এই ব্যক্তিটাকে, চেহারাটা দেখেন কত সুন্দর, আর ওনাকে দেখে বোঝার উপায় নেই উনি কি বিক্রি করতেছে এখানে।
প্রকাশ্যে
ছোট ছোট বাচ্চা বাচ্চা স্টুডেন্টরা তার থেকে যেই জিনিসগুলো কিনে নিচ্ছে আপনি অবাক হয়ে যাবেন জানলে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখি একটু দেখা, দেখান দেখান দেখি
এই খোলেন, এই খোলেন, এই খোলেন।
কিছু নাই,
দেখি দেখান দেখান আপনি দেখি, এটা এটা নেন তো, এটা নেন, এটা নেন, দেখান।
কিছু নাই আমার,
দর্শক আমরা স্যুট স্যুট প্যান্ট পরে এগুলো কি বিক্রি করতেছে।
কি ভাই এগুলো কি, এগুলো কি দেখছেন? সেগুলো কি, এগুলো কি,
কতদিন ধরে বিক্রি করেন? কতদিন কি করেন আপনি?
আমি এগুলো বিক্রি করতেছি না তো,
এগুলো কি, এগুলো কি বিক্রি করো
এগুলো কি বিক্রি করতেছেন?
এগুলো আমার না, এগুলো আরেকজনের।
ভাই? ওরা
যদিও এগুলো আমাদের সাংবাদিকদের কাজ না, হ্যাঁ দেখানো, তারপরও আমি অনেকদিন যাবত এগুলো খবর পাইছি যে এইখানে যুব সমাজ ধ্বংস করার জন্য এই সকল লোকগুলো তারা উঠে পড়ে লাগছে। আমাদের যুব সমাজের যে একটা শক্তি, সেই শক্তিকে মাদক আসক্ত করে তুলে তুলছে এই ব্যক্তিরা। নাম কি আপনার? নাম কি? কতদিন করছেন এই ব্যবসা?
আমি কয়েকদিন হয়েছে এখানে আছি
কতদিন? হ্যাঁ, কয়েকদিন আসছেন। আপনারা আপনারা তো দেখলে মনে হয় ভালো একেবারে, হ্যাঁ ওনারা দেখে বোঝার উপায় আছে বলেন আপনারা?
মানে ভালো কোনো পোস্টিং আছে মনে হয়। হ্যাঁ ভাই, আরেকটা কি যেন লুকাইছে ব্যাগে, বুঝছেন?
হ্যাঁ দেখি। আচ্ছা, যে যারা নিচ্ছিল ওরা কে? ওরা কে?
স্টুডেন্ট।
এই স্টুডেন্ট। আপনারা স্টুডেন্টদের কাছে এগুলো তুলে দিচ্ছেন, স্টুডেন্টদের কাছে। আপনাদের বিবেক বুদ্ধি বলতে কিছু নাই? আপনাদের এখানে কাজ করে না, বিবেকটা কাজ করে না আপনাদের? হ্যাঁ দেখি এগুলো খোলেন, খোলেন এগুলো দেখি। এই এই যে হাতে ভাই, হাত মাসগুলো নষ্ট হচ্ছে এই সকল মানুষদের কাছে।
ভাই আপনি টাকাটা নিয়ে চলে যান এখান থেকে।
হ্যাঁ, কিসের টাকা, কিসের টাকা? হ্যাঁ দর্শক, এই ব্যক্তি আমাকে টাকা অফার করতেছে। আপনার টাকা আপনি রাখেন, মাথা খারাপ। আমার আমার অবাক লাগে যে কিভাবে পারে তারা। আপনার সন্তান নাই? আপনার সন্তান আছে কিনা আপনি বলেন।
আচ্ছা।
তা আপনার সন্তান যদি ঠিক এইভাবে বিপথে যায়, হ্যাঁ, বা কুপথে যায়, আপনার কেমন লাগবে? আপনার কেমন লাগবে? হ্যাঁ, এই ব্যবসা করে কত টাকা ইনকাম করেন আপনি? কত টাকা? হ্যাঁ, দুজন লোক আসতেছে, একদম স্বাভাবিকভাবে বিক্রি করবেন, ঠিক আছে? দর্শক আপনারা দেখেন ওনার থেকে আসলে কিভাবে কেনাকাটা করে। আমি মাইক্রোফোনটা লুকাইছি, হ্যাঁ দেখি, একদম চুপ, একদম চুপ। জিনিস আছে দেখি দেন তো। ও
হুম, ভালো লাগবে তো।
হ্যাঁ ভাই দেখি, এই এদিকে আসো ভাই, আরা এদিকে আসো।
কি ভাইয়া?
ধরেন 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 ধরেন, এদিকে এই যে দর্শক, এরা এরাই মূলত ওদের কাস্টমার।
কি ভাইয়া?
হ্যাঁ, আমি আসলে দুজনকে ধরে, তুমি কি নিছো দেখি, ফেলে দিছে, এই ফেলে দিছে এই মাত্র।
কিছু নেই তো, কিছু নাই তো, কিছু নাই তো আমার হাতে।
হ্যাঁ, কত টাকা দিয়ে নিছো?
না, আমি কিছু নেই তো, আমি তো দেখতে আসছিলাম কি কি হইতেছে ভাইয়া।
হ্যাঁ, তুমি পেশায় কি? এই যে দেখেন হাতি, এই যে দেখেন, ও একজন স্টুডেন্ট, ও একজন স্টুডেন্ট। তার মানে কি বুঝতেছেন আপনারা আমাদের সমাজ কোথায় যেয়ে ঠেকতেছে? দর্শক, যদিও এটা আমরা একটা সাজানো ভিডিও করছি ঠিক এইভাবে। হ্যাঁ ইসমাইল ভাই, আপনার কষ্ট হয়েছে অনেক।
না, কষ্ট হয় না, এটা আমরা মানুষকে দেখানোর জন্য, বোঝানোর জন্য এটা করানো হয়েছে।
হ্যাঁ, একটু একটু হ্যাঁ হ্যাঁ দর্শক, আমাদের সমাজে ঠিক এইভাবে আপনি বোঝার উপায় থাকবে না যারা আসলে এই ধরনের কাজগুলো করতেছে। সমাজে একটা সমাজে একটা মেসেজ ছড়িয়ে দেওয়ার জন্য মূলত আমাদের এই সিন ক্রিয়েট। হ্যাঁ, আমরা চেষ্টা করেছি যেন আসলে আপনার সন্তানকে আপনি জাস্ট এই যে আপনার সন্তান আপনার অজান্তে কি করতেছে, কোথায় যাচ্ছে, সে স্কুল থেকে কোথায় কার সাথে মিশতেছে, এগুলো লক্ষ্য রাখার, এগুলো খবর রাখার একান্ত দায়িত্ব আপনার। আপনার সন্তান যেন এই কুপথে যাইতে না পারে সেই দিক দিয়ে আপনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন লক্ষ্য রাখার জন্য। কারণ এখন আমাদের সমাজে এরকমই হচ্ছে। হ্যাঁ, বোঝার উপায় নেই, হাতের নাগালে সবকিছু, হাতের নাগালে সবকিছু। ঠিক আছে, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই আপনার সন্তানকে চোখে চোখে রাখবেন, সে কি করতেছে না করতেছে সব দিকে খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।